এটা বলা যাবে না, অনেক।
এখানে ঢোকার চেষ্টা করছিলাম, not allow, permission দেয়নি ভিডিও করার জন্য। গরুগুলো একটু দেখান ভালোভাবে। এক একটা বিশাল গরু ভাই, সবগুলো গরু একেবারে খাবার খাওয়ার জন্য কাছে চলে আসছে। মূলত খাবারগুলো ট্র্যাক্টরের মাধ্যমে এখানে দেওয়া হচ্ছে। মোটামুটি এখানে ছবি তোলার মতো একটা place. Dear viewers, welcome to my new blog video. বন্ধুরা, অনেকদিন পর আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। So no late, now let's start. বন্ধুরা, আমি এখন আছি একটি ডেয়ারি ফার্মে। এটা মূলত এই ফার্মটা সরকারিভাবে পরিচালিত হয়। আমি আজ আপনাদের সাথে কথা বলাবো যে এক ভাই, ওনার থেকে দেখি কিছু তথ্য আমরা পাই কিনা।
এখানে ধরেন সরকারি প্রতিষ্ঠান, এটা অনেক বড়। এখানে গরুর ফার্ম আছে, ছাগলের ফার্ম আছে, অনেক দেখতে পাচ্ছেন গাছপালা। এখানকার এলাকার লোকজনের এটা আপনার এই প্রতিষ্ঠানে ওরা কর্ম করে খায়। অনেক বিরাট একটা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অনেক গরুর আপনার দুধ হয়। এখানে এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আপনার হলো শুধু ঘাস গরুর, গরু ছাগলের। আবার শুক্রবারে আপনার বিভিন্ন জায়গায় থেকে লোক আসে এখানে ঘুরতে, আমরাও ঘুরি, ভালো লাগে। এখানে আপনার আমি 3 বছর থেকে থাকি। আমার বাড়ি রাজশাহী। জি, শুক্রবারে এখানে অনেক লোকজন হয়। হ্যাঁ, সো আমি ডেলি দিনের জন্য থাকি এখানে। হ্যাঁ, গরু আর ছাগল। এটা বলা যাবে না অনেক, এটা বলা যাবে না অনেক গরু। খামার দেখতেও পাচ্ছেন অনেক খামার। একটা খামারে আপনার 200, 250, 300 করে গরু আছে। এখান থেকে শুরু করে একবার জাহাঙ্গীরনগর থেকে এই পর্যন্ত, এটা তো বলা যাবে না। আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, ওনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, ভালো থাকেন। ওনা থেকে কিছু তথ্য জানতে পারলাম। তো আমরা আরও সামনে এগোচ্ছি, আপনারা সাথেই থাকুন। আমরা এখানে আজকে অনেকজন ঘুরতে আসছি। শুক্রবার, এখন বিকেল টাইম। এই যে আমরা সাইকেলিং করতেছি আমাদের সামনে, এর নাম হচ্ছে আবু বকর। আর আপনাদেরকে কি কি ইনফরমেশন দিতে পারি আপনারা শুনতে পারবেন, সাথেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ওকে বন্ধুরা, এই ডেয়ারি ফার্মের ভিতরের পরিবেশটা কিন্তু খুবই ভালো, এর জন্য মানুষ এখানে আসে। খামারগুলো দেখতে চান, এখানে মূলত উচ্চ ফলনশীল জাতের গাছ চাষ করা হয়। গাছের নাম হচ্ছে নেপিয়ার পাকচং 1। আর জমির পরিমাণ এখানে একটি সাইনবোর্ড আছে, যেটা দেখলাম 20 একর। আমরা এখন যাব যেখানে গরু রাখা হয়, গরুর খাবার দেওয়া হয়, ওখানে আমরা যাব। তো এতে এই সাইডে এখানে গরু রাখা আছে। আমরা এখানে অনেকজনই ঘুরতে যাচ্ছি আজকে, 5জন 6জন ঘুরতে আসছি। আমার পেছনে কিছু আছে, আবার সামনে। সো যে যার যার মতো হাঁটতেছে, ফটো করতেছে বা টিকটক ভিডিও বানাচ্ছে। বাট আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানকার কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা গরু ফার্মের ভিতরে ঢুকতেছি। তো এই যে চলছি সামনের দিকে। এখানে দেখতেছি বরুণ স্থানান্তর গবেষণাগার।
বন্ধুরা, এই যে একটি খামার, এখানে ঢোকার চেষ্টা করছিলাম, এখানে not allow, permission দেয়নি ভিডিও করার জন্য। তারপরেও দেখতেছি আপনাদেরকে কোথায় দেখানো যায়, ভিডিও করা যায়। এটা হচ্ছে কৃত্রিম প্রজনন ল্যাবরেটরি সংরক্ষিত এলাকা। এই যে আমরা এখন আরেকটি এতে প্রবেশ করলাম, যদিও এখানে লেখা আছে জনসাধারণের প্রবেশ নিষেধ, তারপরেও দেখতেছি অনেক লোকজন এখানে যাচ্ছে। আর এর এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে, আপনারা যদি এখানে আসতে চান আসবেন সাভার সিএনবি বাস স্টপ, সেখানে নেমে তারপরে সাভার ডেইরি ফার্ম এখানে ভিজিট করতে পারেন। এখানে আসার আরও বেস্ট ওয়ে বা একটু বলেন কোথায় কিভাবে আসবে এখানে বলেন, সমস্যা নেই।
এখন জাহাঙ্গীরনগরের সামনে ডাইনে তাকালেই এই ফার্ম দেখা যায় আর কি।
ও, এটা হচ্ছে বেস্ট ওয়ে। বন্ধুরা, এখানে দেখতেছি অনেকগুলো হাউসে গরু রাখা আছে। তো এই যে এই একটা হাউস দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো গরু। গরুগুলো একটু দেখান ভালোভাবে। যে এই সারিতে কতগুলো গরু আছে, আবার এই সারিতে গরু, এরকম পর পর অনেকগুলো হাউস আছে এক সিরিয়ালে। আবার ওই সাইডে আছে হাউস যেখানে গরু রাখা হয়। আবার এই সাইডে রাখা, এই সাইডে এই যে ঘাস, যেখানে ঘাস চাষ করা হয়, ও গাছগুলো ট্র্যাক্টরের মাধ্যমে এখানে সেই ট্র্যাক্টরগুলো রাখা আছে। ওই যে গাছগুলোকে ছাঁটাই করা হয় কিংবা ঘাস কাটা হয়, সংরক্ষণ করা হয় গাছগুলো গরুর খাদ্যের জন্য। ওকে, আমরা আর একটু সামনে এগোচ্ছি, দেখতেছি এখানে আরও ব্যাপক গরু রাখা আছে। বন্ধুরা, আমি এখানে যতটুকু তথ্য পেয়েছি, এটা নাকি সরকারিভাবে পরিচালিত, অর্থাৎ তাহলে এটা সরকারি বলা যায়, সরকারি ডেইরি ফার্ম সাভার। এর স্থান হচ্ছে সাভার। এখানে যে গরুগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পুরুষ গরু। অনেকগুলো হাউস গরু রাখার জন্য, যদিও এই হাউসটি দেখতেছি পরিত্যক্ত এখনো, ও একেবারে পরিত্যক্ত বলা যায় না, ওখানে কিছু গরু রাখা আছে, যদিও দেখা যাচ্ছে সামনে, পরিত্যক্ত বলা যায় না, ঠিক আছে, হয়তো এখন নাই, আবার আনবে। আর এর সামনে রাখা আছে গাই গরু, আমরা সেখানে যাচ্ছি। তবে এই যে এখানে এই হাউসটি কিন্তু পুরোপুরি শূন্য, ওখানে পাশাপাশি আরও কিছু হাউস আছে যেখানে কোনো গরু নাই এখনো। বন্ধুরা, এই যে এখানে এগুলো গাই গরু, এখানে অনেকগুলো গরু আছে, এক একটা বিশাল গরু ভাই। আমি এত বড় গরু দেখিনি আগে, এখানে দেখতেছি আইসা কিছু কিছু গরু অনেক বড় সাইজে। এই যে এখন গরুগুলাকে খাবার দেওয়া হবে, একটু এদিকে দেখেন খাবারগুলো কিভাবে দিচ্ছে গরুকে, একটু এখানে আসুন। এই যে গরুগুলোকে খাবার দিচ্ছে, সবগুলো গরু একেবারে খাবার খাওয়ার জন্য কাছে চলে আসছে। গরুগুলো বেশ সুস্বাস্থ্যকর দেখে মনে হচ্ছে, খুব ভালো। গরুগুলাকে খাবার দেওয়া হচ্ছে, গরুগুলো কি সুন্দর করে খাবার খাচ্ছে, বেশ দারুণ দেখতে। মূলত খাবারগুলো ট্র্যাক্টরের মাধ্যমে এখানে দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা দেখে খুব ভালো লাগলো, আপন মনে খাবার খাচ্ছে, আপন মনে ঘাস খাচ্ছে। আর এখানে যে ট্রাক্টর, এই ট্রাক্টরের মাধ্যমে খাবার দেওয়া হয়। যদিও আমি যথেষ্ট এখানে ইনফরমেশন পাচ্ছি না কারো থেকে, আমি যতটুকুই পাচ্ছি ইনফরমেশন আপনাদেরকে তা জানানোর চেষ্টা করছি এবং আরও দেখি কিছু ইনফরমেশন পাই কিনা। এই খামারের প্রত্যেকটা কোণে আশেপাশে জায়গাগুলো বেশ দারুণ লাগে দেখতে, এর জন্যই মনে হয় ব্যাপক মানুষ এখানে আসে ঘুরতে। অনেক মানুষ আসে ভাই, অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আর বিশেষ করে এখানে হচ্ছে কি প্রচুর গার্মেন্টস আছে, এটা গার্মেন্টস শিল্প এলাকা। তো সাপ্তাহিক ছুটি হিসাবে অনেকে এখানে আসে এবং সাপ্তাহিক ছুটি ছাড়াও প্রত্যেক দিনই মানুষ এখানে সমাগম করে আসে, দেখে, ঘুরে ঘুরে দেখে। আমরা এখানে একটু সাইডে যাচ্ছি, দেখুন এই জায়গাটা কি সুন্দর। বন্ধুরা হচ্ছে কি, কোথাও ভিডিও করলে, কোনো স্থাপনার বা কোনো প্রকল্পের বা কোনো প্লেসের ভিডিও করলে পারমিশন নেওয়া ভালো, তো ওখানে আর কোনো ঝামেলা হয় না। তো এখান থেকে যে ওখানে একটা ফার্ম আছে, হাউস গরুর এখানে রাখা হয়েছে, ওখান থেকে ভিডিও করার পারমিশন পাইনি, বাট এখানে ভিডিও করতে পারছি। এখানে অনেকে কর্মরত আছেন, যদিও তারা সরাসরি কোনো ইনফরমেশন দিচ্ছেন না কিংবা ক্যামেরার বাইরেও ইনফরমেশন দিচ্ছেন না, বলতে চাই আপনারা ঘুরেন সমস্যা নেই, আমাদেরকে ক্যামেরা রাখেন না, তো নো প্রবলেম, আমি আমার মতো ঘুরি, আপনারা দেখেন। আমি তো এখানে এরকম কিছু বলতেছি না যে যাতে কারো কোনো ক্ষতি হবে, আমি আমার মতো করে দেখাচ্ছি এবং সত্যি সত্যি যে বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরছি, no fake, 100% real. So দেখতে থাকুন। সন্ধ্যা লগ্নে সূর্যের উত্তাপ ছড়াচ্ছে, সরাসরি সূর্যের আলো আমার ফেসে আসছে। বলো, সমস্যা নেই, বলো।
অনেক সুন্দর একটা ভিডিও, অস্থির ভিউ এখানে, কি বলবো, ভিউটা অনেক সুন্দর এখানে। অনেক বাইরে দেখাও, বাইরে দেখাও কত কত সুন্দর ভিউ।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সামনে যে হাউসটি আছে, এটা মূলত এখানে বাচ্চা রাখা হয়, গরুর যেসব বাচ্চা প্রজনন হয়, বাচ্চা জন্ম হয়, সে বাচ্চাগুলো এখানে আলাদা রাখা হয়। তো এখানে গরুগুলো বাচ্চা বেশ দারুণ লাগতেছে, তারা আপন মনে এখানেও ঘাস দেওয়া হচ্ছে, ঘাস খাইতেছে। তো আমরা একটু আগে যাচ্ছি সামনে, দেখি বা একটু এখানে আসেন, দেখি সামনে আসেন, সমস্যা নেই। এখানে গরুগুলো ভালো দেখা যাবে, ভালো ভিউ পাওয়া যাবে গরুগুলো। এই যে দেখুন কি সুন্দর ঘাস খাচ্ছে। আর এখানে প্রচুর মানে পরিষ্কার করা হয়, ঠিক আছে, যেমন ময়লা হবে নোংরা হবে সেরকমই আবার ওরা পরিষ্কার করে, একেবারে পরিপাটি করে রাখে। এটা মূলত আমাকে ভাবাচ্ছে বিষয়গুলো খুব সুন্দর, একেবারে কোনো নোংরা নাই, নোংরা হলে ওরা পরিষ্কার করে রাখে। এখানেও এই একটা হাউস যে কি সুন্দর বড় বড় গরু, এরকমগুলো পাশাপাশি কি বা একটু পর পর গ্যাপ দিয়ে এখানে অনেকগুলো অনেকগুলো হাউস আছে। এই জায়গাটা হচ্ছে কি একটু পার্ক সিস্টেম, মানে সৌন্দর্য ফুলে সুসজ্জিত করা আছে।
জায়গাটা খুব সুন্দর, মোটামুটি এখানে ছবি তোলার মতো একটা প্লেস। আর হ্যাঁ বন্ধুরা, যেটা আমি আপনাদেরকে বলতেছি, আমার চ্যানেলের নাম হচ্ছে SIS Sagor Brother এবং ফেসবুক পেজ এই একই নামে SIS Sagor Brother. আপনারা যারা আমাকে ফার্স্ট টাইম দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রশাসনিক ভবন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার, সাভার, ঢাকা। বন্ধুরা, একটু আগে গরুর দুধ তারা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, তো সেই ফুটেজটি নিতে পারেনি, তারা বারণ করতেছে। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম কর্মরত মানুষ এখানে যারা আছে তারা বারণ করে ভিডিও না করার জন্য কিংবা তাদের কোনো ফেস ভিডিওতে না আনার জন্য, জানি না, তারা এখানে ইন্টারেস্ট ফিল করে না, ইন্টারেস্টেড ফিল করে না। যাই হোক, খুব চমকপ্রদ একটা জায়গা। আর এই যে এর নাম, তোমার নামটা একটু বলে দাও দর্শকদের।
আবু বকর সিদ্দিক।
খুব সুন্দর একটি নাম। এই যে আমার পেছনে যে রোডটি দেখতেছেন, সাভার যেই হাইওয়ে রোড আছে, এখান থেকে দেখা যাচ্ছে গাড়ি যাচ্ছে হাইওয়ে রোড দিয়ে। তো আপনারা সিএনবি বাস স্টপ কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে আসলে আপনারা এখানে ইজিলি আসতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ Like, Comment এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে প্রথমবার হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, যেটা বললে আপনাদেরকে কিছু তথ্য আমি দিতে পারবো। আর যেটা হচ্ছে, অত্র খামারটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংরক্ষিত আইনে পরিচালিত এবং খামারে বৈধ বসবাসকারী ও খামারের স্কুলের ছাত্রছাত্রী ছাড়া অন্যান্যদের চলাচল নিষেধ। খামারের অভ্যন্তরে রাত 11টার পর নিরাপত্তা কর্মী ব্যতীত অন্যান্যদের বিশেষ কারণ ছাড়া চলাচল নিষেধ। সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত কর্তৃপক্ষের অনুমতিক্রমে খামারটি পরিদর্শন করা যাবে। সর্বসাধারণকে উক্ত নিয়মাবলী মেনে চলতে অনুরোধ করা হলো খামার কর্তৃপক্ষ দৃষ্টান্তে। খামার থেকে লোকজনকে বলা হচ্ছে বের হয়ে যেতে। আপনারা যদি আমাকে ইন্সপিরেশন দেন, উৎসাহ দেন, উদ্দীপনা দেন, তাহলে আমি রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা পেলে নিশ্চয়ই আপনাদের জন্য ভিডিও বানাবো। সো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে পৌঁছালে Like, Comment করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে তাহলে পেজটি ফলো করে রাখবেন, মাস্ট বি। ওকে, তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে এক্সিট হচ্ছি। নেক্সটে আপনাদের সাথে অন্য কোথাও দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই।